ট্রেডার্স, নতুন একটা ভিডিও আপলোড দিলাম। এই ভিডিওটা আপনারা যারা নিউ ট্রেডার অথবা যারা এখন পর্যন্ত 100% সাকসেসফুল হতে পারেননি বা স্ট্র্যাটেজি খুঁজে বেড়াচ্ছেন ইজি স্ট্র্যাটেজিতে ভালোভাবে প্রফিট করার জন্য, তাদের জন্য এই স্ট্র্যাটেজিটা আমি মনে করি খুবই ফ্রুটফুল। বিষয়টা হচ্ছে যে কষ্ট করলে কষ্টের মর্ম বোঝা যায়। সেই ক্ষেত্রে যারা আপনারা দিনরাত পরিশ্রম করে ফরেক্স নিয়ে গবেষণা করছেন, তারা যদি এই স্ট্র্যাটেজিটা ফলো করে কাজ করতে পারেন, ড্যাম শিওর 100% সাকসেসফুল হতে পারবেন। কী জন্য হতে পারবেন? কারণ এই স্ট্র্যাটেজিটার 60 to 70% trade take প্রফিটে যায়, okay, according to terms and conditions. আচ্ছা, স্ট্র্যাটেজিটা আমি 100% বলবো না, তবে যতটুকু দিব বাকিটুকু আপনারা পরিশ্রম করে খুঁজে নেবেন, তাহলে স্ট্র্যাটেজিটার মর্ম বুঝতে পারবেন। আমি 50%-এর বেশি দিয়ে দিব, বাকি 30 বা 40% অবশ্যই আপনারা পরিশ্রম করে খুঁজে নেবেন। আর আমি যদি 100% দিয়ে দিই, তাহলে আমি যতই লেকচার দিই, যতই ইয়ে দেখাই না কেন, আমার ক্যালিবার দেখাই না কেন, আপনারা এটাকে ভালোভাবে অ্যাকসেপ্ট করবেন না। সো আমি বেসিক এবং সেকেন্ডারি লেভেল দিয়ে দিচ্ছি, অ্যাডভান্স লেভেলটা আপনারা খুঁজে নেবেন। অ্যাডভান্স লেভেলটা যারা 2-3 বছর ফরেক্সের সাথে ট্রেড করছেন আর সিস্টেমগুলো কম বেশি বুঝেন, আশা করি তারা মাস 2-3 হয়তো পরিশ্রম করলে এর পিছনের গোপন রহস্য পেলেও পেয়ে যেতে পারেন। ওকে, তো এখানে দেখছেন যে আমার একটা ট্রেড ওপেন করা আছে, যেটা প্রফিটে আছে এবং সেল ট্রেন্ডে আছে। আর তার আগে বলি যে আমি এই মুহূর্তে আপনাদের আশেপাশে আপনারা কোলাহল শুনতে পাইতে পারেন। আবার অনেকে কোশ্চেন করেন যে ভাই সবসময় আপনি মোবাইলে ভিডিও দেন কেন বা ইয়েতে। ম্যাক্সিমাম ভিডিও আমি মোবাইলে দিয়ে থাকি, কারণ এই যে এই মুহূর্তে হয়তো যদি এমন হয় যে কানাডিয়ান টাইম চলতেছে, কানাডিয়ান টাইমে যেহেতু অডক্যাডের ট্রেড নেওয়া আছে, কানাডিয়ান টাইমে আমার ট্রেডটা টেক প্রফিট হিট করে যেতে পারে। টেক প্রফিট হিট করলে তো আমি আর ট্রেডের ভিডিওটা আপনাদেরকে দিতে পারতাম না। That's why মোবাইলে আমি কমফোর্ট ফিল করি ট্রেড করতে। যখন বাসায় থাকি তখন ল্যাপটপে দেওয়ার চেষ্টা করি, ল্যাপটপে বসে থাকলে। আর অ্যাট প্রেজেন্ট আমি আছি ধানমন্ডি লেকে বসে, লেকের ধারে যে ফুড কোর্টগুলো আছে, ডাইনামিক ফুড কোর্টের একটা কোর্টে আমি বসে আছি। বসে বসে আপনাদের জন্য হঠাৎ দেখলাম যে ট্রেড বেশ প্রফিটে চলে গেছে। এটা আমি দুপুরে ওপেন করেছিলাম। তো তারপরে মনে হলো যে বাসায় যেতে যেতে হয়তো এমন হতে পারে যে ট্রেডটা টেক প্রফিট হিট করে গেল, আমি আপনাদেরকে ট্রেডটা দিতে পারলাম না। তো সেক্ষেত্রে এই জন্য আমি মোবাইলে ভিডিও করে ম্যাক্সিমাম টাইম আমি দিয়ে থাকি, কারণ আমার ম্যাক্সিমাম ভিডিওগুলো তৈরি হয় রাস্তাঘাটে, ছাদের উপর, এইসব জায়গায় বসে বসে। হ্যাঁ, that's why. So স্ট্র্যাটেজিটা বলা যাক, সেটা হচ্ছে যে আপনারা আমার কারসরটাকে ফলো করবেন। এই যে যেখান থেকে মার্কেটটা নামা শুরু করছে, এই পিন বার ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা যেটার উপর আমার কারসর আছে, এবার আমি কারসরটা সরিয়ে নিচ্ছি। এই ক্যান্ডেলটাকে আপনারা ফলো করবেন, যেটা হচ্ছে আপনার ক্যান্ডেলস্টিক্স প্যাটার্ন, চার্ট প্যাটার্ন না কিন্তু, আবার বলি চার্ট প্যাটার্ন না, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নের এই প্যাটার্নটাকে ফলো করবেন। এছাড়াও এনগালফিং প্যাটার্ন বা অন্যান্য প্যাটার্নগুলোতেও এই ট্রেড হতে পারে, বাট আমি এখনও এটা নিয়ে আগাইনি। বাট এটাতে আমি বহুদিন ধরে, বহুদিন কয়েক মাস, হ্যাঁ বেশ কয়েক মাস, 6 থেকে 7 মাস তো হবে এই স্ট্র্যাটেজিটা ফলো করতেছি এবং আলহামদুলিল্লাহ দীর্ঘ সময় ধরে প্রফিটে আছি। ব্যাক টেস্ট করে দেখেছি, সবসময় এটা কাজে দেয়। তো আমি যে জিনিসটা এখন বলবো সেটা হচ্ছে 100% জেনুইন। এরপর থেকে আপনারা বাকিটুকু নিজেরা ম্যানেজ করে নেবেন। সেটা হচ্ছে প্রথমটুকু হচ্ছে যে এই যে যেখান থেকে মার্কেটটা নামছে ঠিক সেখানে একটা ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে, এই প্যাটার্নটা। ওকে, এই প্যাটার্নটার বৈশিষ্ট্য বলতে গেলে বলতে হয় যে এই প্যাটার্নের এই ক্যান্ডেলটা যখন ক্লোজ হবে, ক্লোজিং পয়েন্টটা, এটাকে অনেকে হ্যামার বলে থাকেন, যাই হোক না, ক্লোজিং পয়েন্টটা সেলে যদি আরেকবার একটু দেখাই দিই যে দেখেন এখান থেকে ধরেন এটা মার্কেট বাই উঠতে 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 এখানে বাই পর্যন্ত চলে গেছে, যাওয়ার পরে এখান থেকে মার্কেটটা নামবে এবং এখানে এই হ্যামার প্যাটার্নে তৈরি করছে। হ্যামার প্যাটার্নের মাথাটা এমনভাবে তৈরি হয়েছে যে যেটা হচ্ছে যে সেল ট্রেন্ডে, এবং সবসময় মনে রাখবেন এর মাথা, সরি এর লেজ, সেটা বাইয়ের দিকে হোক আর <clears throat> sell ট্রেন্ডের দিকেই হোক, এর লেজ মাথার চাইতে মিনিমাম 3 গুণ হবে। ওকে, এটা হচ্ছে প্রথম শর্ত, মাথার চাইতে মিনিমাম 3 গুণ। আমার আগে একটা মুভিং অ্যাভারেজের ভিডিও দিয়েছিলাম, সেখানেও বলেছিলাম যে moving average bounce trading, 50 moving average বা 100 পিরিয়ডস মুভিং অ্যাভারেজ, এটা গত বছরের ভিডিও। তো একই সিস্টেম যে প্যাটার্ন, ক্যান্ডেলস্টিক্সের প্যাটার্নটা সেম, যে মাথার চাইতে লেজ হবে 3 গুণ। ওকে, এবং এটা মাঝ পয়েন্ট থেকে সৃষ্টি হবে না বা আশেপাশে কোনো জায়গা থেকে, এটা জাস্ট মার্কেটটা যখন নিচ থেকে উপরে চলে যাবে অথবা উপর থেকে নিচে চলে যাবে, তখন মনে হতে পারে যে ওইখান থেকে মার্কেটটা বাউন্স করে এরকম ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করে উপরে উঠে চলে যাবে অথবা নিচে নামবে। ওকে, আচ্ছা, এটাই হচ্ছে আপনাদের মেইন সূত্র, আমি বলে দিলাম। এইবার এর পরের কনফার্মেশনটা কি করে পেতে হয়, শুধু একটা ক্যান্ডেলের উপর বেস করেই ট্রেড করবেন না। আবার বলছি, শুধু যে এরকম পয়েন্ট হয়ে গেছেই, এটা মাস পয়েন্টে হয়ে অনেক সময় ফলস ব্রেকআউট হয়, অনেক কিছু হয়ে ফলস আপনি স্টপ লস খেয়ে যেতে পারে। এটা হচ্ছে প্রথম শর্ত। দ্বিতীয় শর্তটা, এটা প্রথম শর্তটা হচ্ছে আপনার 60 to 70% confirmation. দ্বিতীয় শর্তটাও ইম্পর্টেন্ট, যদিও সেটা পরবর্তী 30% কনফার্মেশন। তো এই দ্বিতীয় শর্তটা আমি হাইড রাখলাম, আপনারা বের করে নেন, তাহলে আপনারা পরিশ্রমের মূল্যটা বুঝতে পারবেন। আর যাই হোক, বাকি বিষয়গুলো কি কি বিষয়ে যদি আর কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্টে কমেন্ট করতে পারেন, অথবা অনেকে আমাকে ইনবক্সে নক করে থাকেন। যদি ইনবক্সে অ্যান্সার দেওয়া আমার দ্বারা সবসময় সম্ভব হয় না, হ্যাঁ, তো কমেন্টে ইয়ে করে রাখতে পারেন, অথবা গ্রুপে জয়েন করে অনেক সময় দেওয়া হয়, সেগুলোও ইয়ে করতে পারেন, ট্রাই করতে পারেন। সরি, যেটাই হোক, তো শর্তটা সাকসেসফুলের একটা খুব বড় একটা শর্ত বলে দিলাম, যেটা বলতে পারেন যে 60 to 70%, 30% আপনারা বের করে নেবেন। আর একজন আমাকে কোশ্চেন করছিলেন, তার কোশ্চেনের অ্যান্সার দিই, সেটা হচ্ছে যে ভাই আপনি ভিডিওতে 2-3টি স্ট্র্যাটেজি দিয়েছেন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আমি 2-3টি স্ট্র্যাটেজি দিয়েছি, প্র্যাকটিস করলে যে কোনোটাই সাকসেসফুল হওয়া সম্ভব। আমি কোনটায় ট্রেড করি, বেসিক্যালি লাস্ট যে স্ট্র্যাটেজিগুলো বা যে ভিডিওগুলো আমি শো করছি, যেখান থেকে মার্কেট উঠে যাচ্ছে, ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল বেস অ্যানালাইসিস করে আমি সেটাতে ট্রেড করি এবং এটাতেও ট্রেড করি। কিভাবে? সেটা হচ্ছে যে আমার দুইটা স্ট্র্যাটেজি, আমি যে কটি স্ট্র্যাটেজি জানি তার মধ্যে এই দুইটি স্ট্র্যাটেজি আমার খুবই পছন্দ। এই দুইটা স্ট্র্যাটেজিতে আমি ট্রেড করেই, কারণ এই দুইটা স্ট্র্যাটেজিতে আমার 60 to 70% trade আমার টেক প্রফিট হিট হয়। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে স্টপ লস আর টেক প্রফিটের ডিস্টেন্সটা কতটুকু, মিনিমাম 1:4। ওকে, যেহেতু এই দুটো প্যাটার্নে ট্রেড করি, সেহেতু আমি দুইটা অ্যাকাউন্টে ট্রেড করি। একটা অ্যাকাউন্টে আমি এই স্ট্র্যাটেজি ফলো করি এবং সেকেন্ড অ্যাকাউন্টে, সরি, এটা হচ্ছে সেকেন্ড অ্যাকাউন্টে এই স্ট্র্যাটেজি ফলো করি, ফার্স্ট অ্যাকাউন্টে আগে স্ট্র্যাটেজি ফলো করি। এবং যখন একটা ভালো মাস শেষে বা 1-1.5 মাসের মধ্যে একটা ভালো স্মার্ট প্রফিট চলে আসে, তখন সেটা উইথড্রল করে আজকের মতো, যেরকম আজকে অন্যান্য আর্নিংয়ের পাশাপাশিও একটা যখন এরকম ইয়ে আসে, এরকম ধানমন্ডি লেকের ধারে বসে আপনারও যখন হবে, যারা ঢাকায় থাকেন বিশেষ করে বা যারা লোকাল কোনো ইয়েতে থাকেন, যখন একটা ভালো ট্রেডার হয়ে যেতে পারবেন, একটা স্মার্ট অ্যামাউন্ট, স্মার্ট বলতে পার্সেন্টেজ ওয়াইজ আপনার $100 থাকুক, আপনি 20% প্রফিট করেন, $20, সেখান থেকে আপনি 200 টাকা খরচ করেন, কোনো বিষয় না। বাট যখন আপনার প্রফিট চলে আসবে এবং সেটা যখন আপনি স্বাচ্ছন্দ্যের সাথে উইথড্রল দিয়ে খরচ করবেন, যেটা আমি করি সাধারণত, এই যে ধানমন্ডি লেকের ধারে আজকে বসে আছি, হ্যাঁ, এটা ফরেক্স থেকে উইথড্রল দিচ্ছি, যাতে হ্যাঁ, খরচ কিন্তু খুব বেশি না, এবং মনে করেন না যে হচ্ছে খাইছি বলে <laughs> ভিডিও দিচ্ছি, জাস্ট আপনাদের ইন্সপায়ার করার জন্য যে আপনারা যখন প্রফিট করে কোথাও নিজেদের আত্মাকে তৃপ্তি দিবেন, আপনারা নিজেরাও দেখবেন যে একটা সুন্দর লাইফ লিড করছেন। হ্যাঁ, তো আশা করি আপনারা সবাই সেই সুন্দর লাইফটা লিড করতে পারবেন। আর হয়তো এভাবে একটা সময় আপনারা প্রতি মাসে প্রফিট উইথড্রল দিবেন এবং ঢাকা শহরের বাইরে দেশে এবং বিদেশে ঘুরে বেড়াবেন, দামি দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবেন এবং লাইফটাকে অবশ্যই এনজয় করবেন। সেই দোয়া থাকলো। সবাই ভালো থাকবেন এবং সুন্দরভাবে ট্রেড করবেন। Best of luck.